Hello everyone, welcome to it's Banasri channel. Winter season এসে গেছে, এই সময় যদি একটু গরম গরম স্যুপ হয়, তাও আবার চিকেন স্যুপ, তাহলে তো কোনো কথাই নেই। আজ আমি তোমাদের কিভাবে খুব সহজে ও ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে চিকেন স্যুপ তৈরি করা যায় সেটা দেখাবো, আর যেটা হেলদি অ্যান্ড টেস্টি, যেটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। তাহলে চলুন খুব তাড়াতাড়ি কিভাবে চিকেন স্যুপ বানাতে হয় সেটা দেখে নেই। প্রথমে গ্যাসের ওপর কড়াইটা বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন বাটার। বাটারটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন তেল। এরপর বাটার আর তেল ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব চিকেন উইথ বোন পিস। তারপর চিকেনটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে কিছুটা ব্রাউন হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব ছ থেকে সাত কোয়া আদা কুচি, দু থেকে তিন কোয়া রসুন কুচি, পেঁয়াজ শাকের গোড়ার দিকে সাদা অংশ, আর একসাথে সব কিছু মিশিয়ে দু থেকে চার মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিচ্ছি হাফ কাপ গাজর কুচি, বিনস কুচি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেব এক লিটার জল। ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। ফিরে আসছি পনেরো মিনিট পর। পনেরো মিনিট পরে চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি চামচের সাহায্যে এই চিকেনগুলোকে তুলে নিচ্ছি আর একটা অন্য পাত্রে রেখে দিচ্ছি। এই জলটাই হলো চিকেন স্টক, এটাকে ফেলে দেব না, এটাই আমাদের স্যুপ বানাতে কাজে লাগবে। এরপর মাংসের সলিড পার্টটা থেকে মাংসগুলোকে আমি হাতের সাহায্যে আলাদা করে নিচ্ছি। তবে গরম আছে, সাবধানে করবেন, ঠান্ডা হয়ে গেলেও করা যায়। এরপর আমি আলাদা করা চিকেনগুলো স্টকের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি কিছুটা পরিমাণ ক্যাপসিকাম কুচি, কিছুটা পরিমাণ সুইট কর্ন, যেটা মুখে পড়লে ভীষণই ভালো লাগে, আর তার সাথে দিচ্ছি পেঁয়াজ শাকের গোড়ার দিকের সাদা অংশ আর কিছুটা পেঁয়াজ শাক। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটতে দেব।
এরপর একটা ছোট বাটিতে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে তাতে সামান্য জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ডিম নিয়ে সেটাকে ফাটিয়ে নিচ্ছি। এরপর গুলে রাখা কর্নফ্লাওয়ারটাকে আস্তে আস্তে ঢালতে থাকবো আর মেশাতে থাকবো। এই কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মেশালে স্যুপের ঘনত্বটা ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। এরপর ফেটিয়ে রাখা ডিমটা দিতে হবে আর আস্তে আস্তে মেশাতে হবে। ব্যাস, আমার চিকেন স্যুপ তৈরি। তবে সার্ভ করার আগে যদি একটু লেবুর রস দেওয়া যায় তাহলে স্যুপের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আর হ্যাঁ, এর সাথে একটু বাটারও মেশাতে পারেন। তাহলে আজকে এইখানেই শেষ করছি। ভালো লাগলে কমেন্টে কিন্তু অবশ্যই লিখবেন, আর তার সাথে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব এগুলো কিন্তু করতে ভুলবেন না। তবে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।